আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের চাইতে বড় ঘিরে গ্রাউন্ড বোর্গের আপডেট নিয়ে আজকে থাকবে মরিয়ম বোর্গার ব্ল্যাক স্টোনের আপডেট ব্ল্যাক স্টোনটা হচ্ছে মরিয়ম বোর্গার ভার্সন টু এর চমৎকার একটি ভেরিয়েন্ট যারা ব্ল্যাক ক্লাওয়ার তাদের জন্য ব্ল্যাক স্টোনের এই বোরকাটা পারফেক্ট একটি এটা বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাউন্ড আমরা নিজেদের লোকেশন থেকে আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে আমরা ভিডিওতে প্রোডাকশন সম্পর্কে যা বলি বা যেভাবে দেখাচ্ছি আপনি এইভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এটার প্রত্যেকটা ভেরিয়েন্টের মেকিং প্রসেসিং সেম এই প্রোডাক্টে একটি সুইং থাকবে যেটা শুরু হবে ঘেরের একটি পর্শনে এবং শেষ হবে ঘেরের অপর পর্শনে মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না কোনো প্রকার কোনো সুইং থাকবে না এটার ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেলের সাথে শুধুমাত্র এই সুইং থাকবে এই সুইং এর মধ্যে পাবেন স্লিপসেও থাকছে স্টোন ওয়ার্ক একটু যদি স্টোনটা আপনাদের দেখায় এটা হচ্ছে ব্ল্যাক স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো আপনি এটাকে পারচেস করলে অবশ্যই এটাকে সেম অথবা ড্রাই ওয়াশ করতে হবে তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে খুবই বড় ঘেরের এটার ফার্স্ট ডে কমেন্ট টা থাকে যে এটা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো বা ওয়ার করার পর এটার আউটলুকটা কেমন আসবে তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি যেহেতু খুবই বড় ঘের বডিও ফ্রি সাইজের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন যখনই এটাকে আপনি ওয়ার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিকটা নিজে থেকে এডজাস্ট করে নেবে এবং বাড়তি যে গুলো থাকবে বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি এই যে স্লিপসের এই পাশের যে ফেব্রিক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সগুলো এখান থেকে ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে দেখতে পাচ্ছেন রাফেলগুলো দুইটা পাশে একদম সেম ঘটনাটা ঘটবে একটু ড্রপ শোল্ডার হয়ে ফেব্রিক জড়ো হবে রাফেল হবে

একটি স্কোয়ার শেপের নিকাপ দিচ্ছি দেখতে পাচ্ছেন এটা ফুল সেট এখানে থাকবে লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়ার করতে পারবেন এটা হচ্ছে নিকাপ এবং সেম দুবাই চেরি ফেব্রিক্স সাথে দিচ্ছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওনা হিসাব সাইজটা একটু দেখেন আবার বলছি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন ফ্রি সাইজের হিসাবের একটি পোশনে আপনারা পেয়ে যাবেন সেম ভাবে ব্ল্যাক স্টোনের যেটা হিট প্রেস মেশিনে বসানো এই ফ্রি সাইজের হিজাব, স্কোয়ার শেপের নিকাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘিরে গাউন মিলিয়ে মরিয়ম ভার্সন টু এর এই ব্ল্যাক ভেরিয়েন্ট আমরা দিচ্ছি অফার প্রাইসে রেগুলার প্রাইস ছিল দুই টাকা আমরা 200 টাকা ডিসকাউন্ট করে এই প্রোডাক্টের প্রাইস এখন দিচ্ছি মাত্র দুই টাকায় অফারটা মিস করবেন না সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে লোকেশনটা দিচ্ছি আবারও ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট এই অফারে আপনি প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে পার্ট টু পার্ট চেক করে পার্চেস করার সুযোগ পাবেন হচ্ছে এই বেশ একটা ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম